নমস্কার, ডক্টর রূপস চ্যানেল আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে থাকছে থাইরয়েড চিকিৎসা করানো কেন খুবই জরুরি, এর থেকে কি হতে পারে, থাইরয়েডের মাত্রা শরীরে বেশি থাকলে কি হতে পারে এবং থাইরয়েডের চিকিৎসা কী। আমি আগে একটি ভিডিওতে থাইরয়েডের সিমটম বা লক্ষণ সম্পর্কে আলোচনা করেছি। আজকে এর ট্রিটমেন্ট কি, রক্ত পরীক্ষা আছে, সেই সব কিছু নিয়ে আলোচনা করব। থাইরয়েড রোগ মহিলাদের বেশি হয় পুরুষদের তুলনায়, বাচ্চাদেরও হতে পারে, তবে কুড়ি বছরের পর থেকেই মেনলি হতে পারে। থাইরয়েড খুবই ইম্পর্ট্যান্ট একটা হরমোন, বিশেষ করে এটা মহিলাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। পুরুষদের ক্ষেত্রে এটা অতটা শরীরের ওপরে প্রভাব ফেলে না, তবে মহিলাদের ক্ষেত্রে ঠিক ততটাই এটা শরীরের ওপরে প্রভাব ফেলে। এই রোগ হলে যদি চিকিৎসা না হয় তাহলে এর মাত্রা প্রথমত বাড়তে থাকে এবং একটা টাইমে অনেক বেশি মাত্রা বেড়ে যায়। তাই জন্য সিমটম বা লক্ষণগুলি প্রকাশ পেলে বুঝতে পারলে ট্রিটমেন্ট করাতে হবে, তার জন্য রক্ত পরীক্ষা করাতে হবে। কেন এটা এতটা ইম্পর্টেন্ট? কারণ এই থাইরয়েডের মাত্রা বেশি থাকলে, সামান্য বেশি থাকলেও মাসিকের সমস্যা হতে পারে, মাসিক বন্ধ হয়ে যেতে পারে এবং যদি খুব বেশি পরিমাণে থাইরয়েডের মাত্রা বেশি থাকে তাহলে ব্লিডিং প্রচুর হয়, মাসিকের ব্লিডিংটা প্রচুর পরিমাণে হয়, ওভারফ্লো হয়। আর তাছাড়া মেয়েদের চুল পড়তে থাকে। সবথেকে ইম্পর্ট্যান্ট এবং সবথেকে খারাপ জিনিস এটা কি করে, এটা ইনফার্টিলিটি করে, অর্থাৎ বাচ্চা আসতে অসুবিধা হয়, তো প্রেগনেন্সিও নষ্ট হতে পারে। যদি থাইরয়েডের পরিমাণ আপনার শরীরে বেশি থাকে তাহলে প্রেগনেন্সিও নষ্ট হয়ে যেতে পারে। আর প্রেগনেন্সি চলাকালীন আপনি থাইরয়েডের ওষুধ কন্টিনিউ খেতেও পারবেন, কারণ এটা আপনার প্রেগনেন্সিকে প্রোটেকশান দেবে। এবার thyroid test, থাইরয়েডের কী টেস্ট রয়েছে? যেহেতু দুই ধরনের থাইরয়েড হয়, হাইপোথাইরয়েড আর হাইপার থাইরয়েড, তাই টেস্টটাও দুই ধরনের হয়ে থাকে। হাইপোথাইরয়েডের জন্য সিরাম টিএসএইচ লেভেল অর্থাৎ থাইরয়েড স্টিমুলেটিং হরমোনের লেভেলটা দেখতে হয়। এক্ষেত্রে এর মাত্রা যদি পাঁচের বেশি থাকে তাহলে আমরা ধরে নিই যে থাইরয়েডের মধ্যে পড়ছে। আর একটা ক্ষেত্রে হাইপার থাইরয়েড হয়ে থাকে, হাইপার থাইরয়েডের জন্য F T four F T three অর্থাৎ free T four free T three এই লেভেলটা দেখতে হয়। ফ্রি টি ফোর দুইয়ের বেশি থাকলে এবং ফ্রি টি থ্রি যদি পাঁচশোর বেশি থাকে তাহলে আমরা ধরে নিই হাইপার থাইরয়েডের মধ্যে পড়ছে।
মহিলাদের ক্ষেত্রে মেনলি হাইপোথাইরয়েডটা হয়ে থাকে। হাইপোথাইরয়েড অর্থাৎ সিরাম টিএসএইচ লেভেলটা আপনাকে দেখতে হবে। মাসিকের গণ্ডগোল হলে মেনলি সিরাম টিএসএইচ লেভেলটাই দেখা হয় থাইরয়েড হরমোনের মধ্যে। এবারে ট্রিটমেন্ট কী আছে? ট্রিটমেন্ট করলে এই রোগ সেরে যায় এবং ফলো আপের মধ্যে থাকতে হয়। দুটো দুই ধরনের ট্রিটমেন্ট রয়েছে। হাইপার থাইরয়েডের জন্য ট্যাবলেট কার্বিমাজোল, মেথিমাজোল, প্রোপাইল থায়োইউরাসিল এই ট্যাবলেটগুলো রয়েছে। আর হাইপোথাইরয়েডের জন্য ট্যাবলেট এলট্রক্সিন, থাইরোনর্ম এগুলো রয়েছে। পাওয়ার রয়েছে, মেনলি হাইপোথাইরয়েডটাই বেশি দেখা যাচ্ছে, এটাই বেশি লোকের হচ্ছে। অর্থাৎ এই থাইরোনর্ম বা এলট্রক্সিন এগুলোর পাওয়ার রয়েছে টোয়েন্টি ফাইভ পাওয়ার, পঁচাত্তর পাওয়ার, পঞ্চাশ পাওয়ার। অল্প পাওয়ার দিয়ে শুরু হয়, আস্তে আস্তে বাড়তে থাকে। সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ডাক্তারকে সরাসরি দেখিয়ে তবেই স্টার্ট করতে হবে এবং ফলো আপে থাকতে হবে। এমন না আপনি ওষুধ হঠাৎ করে বন্ধ করে দিলেন, আপনার লেভেল কমে গেল বলে, সেটা আপনার ডাক্তার ডিসাইড করবেন। মাঝে মধ্যে এই থাইরয়েডের টেস্ট করতে হবে। আপনি দেখতে পাবেন যে আপনার এই থাইরয়েডের ওষুধ খাওয়ার শুরু হতে না হতেই আপনার যদি মাসিকের সমস্যা থেকে থাকে, সেই মাসিকের সমস্যাটাও নর্মাল হয়ে গেছে, কারণ এটা আপনার থাইরয়েডের সমস্যার জন্যই মাসিকটা সমস্যা করছিল। অর্থাৎ এই থাইরয়েড খুবই ইম্পর্ট্যান্ট একটা রোগ, বিশেষ করে মহিলাদের জন্য। এটাকে ইগনোর করবেন না। আমার ভিডিওটি দেখে যা যা লক্ষণ সিমটম আছে দেখে আপনি ডাক্তারের পরামর্শ নিন এবং টেস্ট করান। আজকের ভিডিওটা আশা করি হেল্পফুল ছিল। আজকের মতন এখানেই শেষ করছি।